এই, আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, বাড়িতে থাকো, যখন দরকার পড়বে আমি সময় মতন তোমাকে ফোন করে নেবো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ। ঠিক আছে, যা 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 যাই, আমার লাভারটার সঙ্গে দেখা করে আসি, বউ তো বাড়িতে নেই।
হ্যাঁ।
ঠিক আছে, যাই দেখা করে আসি। শোনা, শাকচুন্নিটা বাড়িতে নেই, আজকে তুমি আর আমি শুধু।
তাই।
এই দাঁড়াও দাঁড়াও, আমার বউ ফোন করেছে। হ্যালো।
হ্যালো, কি করছো তুমি? ফোনটা ধরতে তোমার এত টাইম লাগছিল কেন? কোথায় আছো?
হ্যাঁ এই তো বাড়িতে আছি।
আমার বিশ্বাস হচ্ছে না, চাটুটা বাজাও।
বাজাও তাড়াতাড়ি, বাজাও তাড়াতাড়ি বাজাও। বিশ্বাস করতে পারো না না? হ্যাঁ
ঠিক আছে, রাখো।
বিশ্বাস হয় না না? হ্যাঁ
কোথায় তুমি?
হ্যাঁ ঘরে, আমি ঘরে।
ঘরে যখন চাটুটা বাজিয়ে শোনাও।
বাজাও বাজাও তাড়াতাড়ি বাজাও। শুনেছ?
ঠিক আছে, রাখো। তোমার বউ বারবার করে এতবার ফোন করছে কিসের জন্য গো?
আরে ওর কথা ছাড়ো তো, অশিক্ষিত মূর্খ, পড়াশোনা জানে না। ঠিক আছে, আবার ফোন এসছে। হ্যাঁ বলো।
কোথায় তুমি? আমি তো বাড়িতে রয়েছি।
কি বলো, তুমি চলে আসছো বাড়িতে? হ্যাঁ, ওরে বাপরে বাপ।
যাই, এসে গেছে মনে হয়। এসে গেছো তুমি?
হ্যাঁ, তা কি হয়েছে?
আসো আসো আসো,
চশমাটা কে খুলবে?
দাও দাও বাবা, সারাদিন খাটাখাটনি করে এসেছো, দাও ব্যাগটা দাও। তোমার কাজ
হ্যাঁ দাও, আমার জিনিসপত্রগুলো কোথায়? আচ্ছা, বাসনটা মাজার পরে তারপর আর কি কি কাজ আছে?
ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে ওইদিকে বিছানা তোলা, সবকিছু পড়ে রয়েছে। তুমি কি ভেবেছো আমি ওগুলো হাতে নিয়ে নিয়েছি বলে তোমার অনেক কাজ হয়ে গেছে? চলো এগুলো নিয়ে।
ঠিক আছে,
ভেবেছো বাবা, চলো। সে একেবারে শুয়ে পড়বে। আমি কি ঢুক ঢুক করে মাজছো?
ঠিক আছে, আর কি করব?
ঘষে ঘষে মাজো।
ঠিক আছে ঠিক আছে, আর কি মাজবো?
ঠিক আছে ঠিক আছে, আর কি মাজবো?
ঠিক আছে, দেখো তো
ঠিক আছে।
ঠিক আছে। বাসন মাজা হয়ে গেছে তো, এবার কি কাজ আছে বলো?
ওই যে ঝাঁটাটা আছে, ঝাঁটাটা নিয়ে নাও।
ঝাঁটা? ঠিক আছে।
চলো। ভেবেছে কাজের থেকে আসবে আর আমি ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবো। ভালো করে ঝাড় দাও, কোনাগুলো দেখে দেখে ঝাড় দেবে ভালো করে। এই যে এটা তোলো, এটা তোলো, হ্যাঁ ঝাড় দাও ভালো করে।
দাও ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও।
না, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার কি করব? এবার আর কি কাজ আছে?
বিছনাটা তোলো, বুঝেছো?
বিছনা, হ্যাঁ বিছনা, হ্যাঁ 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 হ্যাঁ,
তুলে ওই যে পায়খানা বাথরুমটা ঘষবে গিয়ে, ঘষে স্নান করে তারপরে রান্না বসাও। আমি তারপরে একটু রেস্ট করে নিই, তারপরে একটু দুজনে মিলে খাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাও সব করতে থাকো। দেখ,
আমি সারাদিন শুধু রান্না করব আর উনি বসে বসে ফোন ঘাঁটবে, আর ভালো লাগে না। দেখাচ্ছি ওনার ফোন ঘাটা, এটা ধোবো ওটা ধোবো, সারাদিন আর ভালো লাগে না। বিরিয়ানি করবো, হাঁড়িটা পরিষ্কার করো। সারাদিন খালি ফোন, সারাদিন শুধু মোবাইল দেখা, সারাদিন কোনো কাজ নেই, শুধু ফোন দেখা, কোনো কাজ করবে না আর না, কিচ্ছু করো না তুমি, কিচ্ছু করো না।
এই আমি কাজ করে আসলাম না, কত কাজ করবে? না কিচ্ছু করে না।
সকাল থেকে আমি বেশি বেশি সবকিছুতে।
হ্যাঁ এই এতক্ষণ যে বাসন হয়ে আসলাম, কি কি এসে গেল?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো মতো সবসময় বসে থাকো না, তুমি বেশি কথা বলো না।
হ্যাঁ পাটের বিবির মতো করে বসে থাকো, চুপ কর, বেশি কথা বলে।
সারাদিন শুধু আমাকে খাটাবে।
এখন তো আমি বাসন মাজবো।
এবার মাজলে মাজো, না মাজলে না মাজো, আমার কিছু আর কিছু করার নেই, সারাদিন আমি খেটেই যাবো।
দাঁড়া দেখাচ্ছি, সারাদিন আমি মাজবো তো, এইবার দেখাচ্ছি, দেখাচ্ছি আমি মজা, এইবার বুঝবি তুই। আমাকে দিয়ে দেখ, সমস্ত কাজ ফেলে রেখে চলে গেছে, এই হাঁড়ি মাজতে দিয়ে গেছে তোমাকে। দাঁড়া, চাল রেখে গেছে, এখনো পর্যন্ত ভাত বসায়নি। দাঁড়া, তোর খাওয়া বোঝাবো আজকে। আমায় দিয়ে সব কাজ করানো তো বোঝাচ্ছি, ব্যবস্থা করছি আমি, সব ব্যবস্থা করব। সমস্ত কিছু আমি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খাস, আমি খাওয়াবো, সব বাসনও মাজবো, খাওয়াবো তোকে, সব করব, তারপরে বোঝাচ্ছি আমি। এইবার বাসন মেজে নি, বোঝাচ্ছি দেখ।
হয়ে গেছে মহারানীর কাজ।
হ্যাঁ হয়ে গেছে, খেয়ে যা এবার তুই, তোর জন্য খাওয়া সব করে রেখে দিয়েছি, আয় খেয়ে যা, সব বাসনও মেজে রেখেছি, বাসনও, আয়।
এটা তো আমি চালাকি করেই করেছি। খুব ভালো, খুব ভালো, আমি বেঁচে গেছি আজকে কাজের থেকে। ও সোনা, কি করছো তুমি? রাগ করেছো? না সোনা, খুব ভালো করেছো, আমি তো খুব খুশি তোমার কাজ দেখে, খুব খুশি।